ভাই মরল কেন? নারায়ে তাকবীর।
রহমান ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। মনোহরদীর মাটিতে কোনো সন্ত্রাসীদের জায়গা হবে না। 5ই আগস্টের পরে কোনো সন্ত্রাসী মনোহরদীতে থাকতে পারে না, কোনো চাঁদাবাজি মনে থাকতে পারে না। 5ই আগস্টে এদেশের মানুষ, ছাত্র জনতা, আপামর জনসাধারণ রাজপথে নেমে এসে ফ্যাসিস্টদেরকে বিদায় করেছে, সন্ত্রাসীদেরকে বিদায় করেছে। নতুন করে কোনো সন্ত্রাসীদের অবস্থান মনোহরদীর মাটিতে হবে না, হবে না, হবে না।
রাস্তা না, মনোহরদীতে থাকবে না চাঁদাবাজদের আস্তানা, সন্ত্রাসীদের কালো হাত।
জামাত ইসলামীর সভাপতি, বর্তমান কাছিকাটা ইউনিয়ন জামাত ইসলামীর সেক্রেটারির পিতা, নিরীহ, নিরপরাধ, ভদ্র, নম্র মসজিদের ইমাম একজন আলেমকে ধরে নিয়ে এসেছে। এর কিছুক্ষণ পরে আমরা উনি অসুস্থ হলে হাসপাতাল নিয়ে যাওয়ার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। পৃথিবীর কোন আইন আছে একজনের অপরাধে আরেকজনকে ধরা? আমি এর বিচার চাই। সম্মানিত ভাই সব, আমরা যারা যেই পুলিশ এই অপকর্ম করেছে তাদের তদন্ত সাপেক্ষে 24 ঘন্টার মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। অবিলম্বে তাকে প্রত্যাহার করতে হবে এবং এর সাথে যারা নির্দেশদাতা, এর পিছনে যারা কলকাঠি নাড়ছে, এই শান্তিপ্রিয় নিরীহ জামাতকে উস্কানি দিয়ে যারা অশান্ত করার চেষ্টা করছে, তাদেরকেও তদন্ত করে আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করতে হবে। সম্মানিত ভাই সব, আমরা কি 5ই আগস্ট 2000 মানুষ এই জন্য জীবন দিয়েছিলাম? আমরা কি 10,000 মানুষ পঙ্গুত্ব বরণ করেছিলাম এই জন্য? আজকে বৈষম্যহীন বাংলাদেশ আমরা করতে চেয়েছিলাম, কিন্তু কোথায় সেই বৈষম্য? আজকে তো এক দলের প্রভাব থেকেই যাচ্ছে, সন্ত্রাসীদের প্রভাব থেকেই যাচ্ছে। এই প্রশাসন আগের সাজানো প্রশাসন। আজকে মনোহরদীর সর্বত্র একটা কথা উঠেছে যে আজকে শুধু থানা প্রশাসন নয়, এই বালুমহল, এই ইজারাদারি, এই বাজার, এই বাস স্ট্যান্ড, এই টেন্ডার দখল, এই দোকান বন্ধ করা, যখন তখন যার কাছে চাঁদা দাবি করা, এই সমস্ত অন্যায় অবৈধ কর্মকাণ্ডের পিছনে জনগণ বলছে প্রশাসনের হাত আছে। অবিলম্বে আমরা এর সবকিছু বন্ধ চাই। এর যা দুর্ঘটনা ঘটেছে, অঘটনা ঘটেছে, এর সঠিক তদন্ত সাপেক্ষে এর বিচার দাবি করছি। অন্যথায় বাংলাদেশ জামায়াত ইসলামী এই দেশের শান্তিপ্রিয় মানুষকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে এবং আইনিভাবে পদক্ষেপ গড়ে তুলবে। সংগ্রামী মনোহরদীবাসী, আপনাদেরকে ভাষায় বোঝানো যাবে না, এই মনোহরদী বাজার আপনারা সাফারার, আপনারা ভুক্তভোগী, আপনারা জানেন কি ঘটতে যাচ্ছে। আজকে মানুষ বলছে এই প্রশাসন কোন একটা গোষ্ঠীর ইশারা ইঙ্গিতে পরিচালিত হয়। গোষ্ঠীর প্রশাসন, এটা জনগণের কল্যাণের, যেই প্রশাসন জনগণের কল্যাণ চায় না, সেই দেশের জনগণ, এই মনোহরদীর নিরীহ শান্তিপ্রিয় ব্যবসায়ীবৃন্দ, সকল শ্রেণী পেশার মানুষ, আপনারা কি শান্তি চান না? যদি শান্তি চান, তাহলে শান্তিপ্রিয়র মধ্যে থাকার জন্য আপনাদেরকে যার যার অবস্থান থেকে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে। এই